দর্শক, লাবিবা এন্টারপ্রাইজে চলে আসলাম। তো আজকে দেখাবো অ্যালুমিনিয়ামের কুকিং সেট, যেটা হলো সেভেন পিস সেট থাকবে। তো বিস্তারিত জানাবে সোহাগ ভাই, কেমন আছেন?
জি ভালো আছি, ভালো আছেন?
জি ভাই ভালো আছি ভাই। সেভেন পিস সেট তো ভাই নন স্টিকের অনেক দেখছি।
নন স্টিক দেখছেন অ্যাভেলেবেল, এখনো মার্কেটে আছে।
আচ্ছা, আমরা এখন দেখাবো অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়ামটা নতুন নিয়ে আসি, আপডেট।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো তো স্বাস্থ্য সমর্থন ভাই,
অবশ্যই স্বাস্থ্য সমস্ত ভাই, নন স্টিক গুলো ডাক্তারি না করে যে এগুলোতে রান্না করে খায় না, ক্যান্সার হয়।
ক্যান্সার হবে।
জি
আচ্ছা, আপনার যে অ্যালুমিনিয়াম হান্ড্রেড পার্সেন্ট সেটা কি কখনো লেখা আছে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই লেখা আছে, মানে এই যে দেখেন, এই কিয়াম classic hundred percent pure aluminium, চব্বিশ সেন্টিমিটার, ঠিক আছে, কড়াই, এবং কি ডিজাইন বাই ইটালি, কিয়াম ব্র্যান্ডের, এই যে ইন্ডাকশন বাটন দেওয়া আছে,
ওকে, ডিজাইন বাই ইটালি, খোদাই করে লেখা আছে, ইন্ডাকশন চুলায় ব্যবহার করা যাবে।
অবশ্যই ব্যবহার করতে পারবেন, যেহেতু ইন্ডাকশন দেওয়া আছে, সব চুলায় রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
চব্বিশ সেন্টিমিটার কড়াই, ছাব্বিশ সেন্টিমিটার সসপ্যান, ছাব্বিশ centimetre fry pan এবং ছাব্বিশ সেন্টিমিটার তাওয়া।
আচ্ছা, ওকে, fry pan. আচ্ছা, মানে একটা সংসারে একটা ফ্রাই প্যান লাগে, আলাদা করে কিনতে হয়, সেটা আর লাগবে না।
জি
তাওয়া কিনতে হয় আলাদা করে, সেটা আর লাগবে না।
সেটা লাগবে না,
কড়াই কিনতে হয় আলাদা করে, সেটা আর লাগবে না। সসপ্যান থাকবে। ভাত পোলাও খিচুড়ি করলে কয় কেজি ভাই করা যাবে?
এটা তো তিন থেকে সাড়ে তিন কেজি মাংস করতে পারবেন,
আচ্ছা, ভাত করলে এক কেজি করা যাবে।
ভাত করলে এক থেকে দেড় কেজি করতে পারবেন
আচ্ছা, দেখেন সসপ্যানটাও পেয়ে যাচ্ছেন আপনি। দাম তো ভাই কম দামে দিবেন
ভাই, একেবারে পানির দামে হাতের নাগালে থাকবে প্রাইস, অ্যাডভান্স দিতে হবে না ভাই।
ভাই, অ্যাডভান্স কিন্তু দিতে পারবো না। ওকে, এরপর কড়াইতে আপনি কিন্তু তরকারি রান্না বান্না করলে কড়াইটা কিন্তু মাসলি লাগে।
হ্যাঁ কড়াইতে এটা তো লাগবে অবশ্যই।
আচ্ছা, রুটি,
আগে কি দেখছেন ভাই, এই সেটগুলো নিছেন যে আগে শুধু কড়াই নিলে কড়াই সেট পাইতেন, খালি কড়াই আর কড়াই, সসপ্যান হলে খালি সসপ্যান সেট পাইতেন, ঠিক আছে।
আচ্ছা, সসপ্যান হলে সসপ্যানই। আচ্ছা, এখন আর কি পুরো প্যাকেজ দিয়ে দিতেছে সোহাগ ভাই।
আজ সাত আর সাতের মধ্যে থাকবে
ওকে, মানে রুটি তাও এগুলা ভাই দুদিন পরে স্কুল মুস্কুল নষ্ট হয়ে যাবে না ভাই?
ভাই, নষ্ট হবে না। দেখেন রিপিটটা কি করছে, রিপিট করা এই পাশ দিয়ে এবং কি এই পাশ দিয়ে রিপিট করা, দোনো পাশ দিয়ে হ্যান্ডেলটা ধরে দেখেন আপনি কত মজবুত।
আচ্ছা, রিপিট করেন, এগুলো বাড়ি দিলাম, ভাঙবো না ভাই,
বাংলাতে ভাঙতেই ভাই,
একদম লাইফ টাইম গ্যারান্টি নাকি?
লাইফ টাইম গ্যারান্টি এবং
আচ্ছা, লাইফ টাইম গ্যারান্টি না হলে দশ বছরে কিছু হবে না। ওকে,
হ্যাঁ আপনি ইউজ করতে থাকবেন। এগুলা বাংলার ঐতিহ্য আবার ফিরে আসলো,
আচ্ছা ঠিক আছে। একটা ছাব্বিশ সেন্টিমিটার কর, যেটা ছাব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান, যেটাতে ভাজা পোড়া করবেন একটু লাগবে না, লাগবে না।
লাগবে না পুরা।
আচ্ছা, এগুলা যদি ভাই নেয়, মনে করেন একটা নিল, দুইটা নিল, সেক্ষেত্রে কি ডেলিভারি চার্জটা কিভাবে দিবে?
একটা দুইটা নিলে ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে,
আচ্ছা, পুরো প্যাকেজটা নিলে
প্যাকেজটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, তো এগুলা ভাই নিলে কি কি করতে হবে?
নিলে আমাদেরই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা, দাম কত টাকা দিচ্ছেন এগুলা?
এই পুরো প্যাকেজটা নিলে চার হাজার পাঁচশো টাকা।
মাত্র অনলি চার হাজার পাঁচশো টাকা।
জি, আর সাথে হলো গিফট থাকবে দুইটা কাঠের চামচ, চারটা মাজনি, ডেলিভারি চার্জ আগে ফ্রি করে দিছি।
গিফট থাকবে কি কি? ওকে, আচ্ছা, ফ্রি থাকবে।
জি
আচ্ছা, দুইটা যদি একসাথে কেউ নেয় তাহলে কত? নয় হাজার টাকা চলে আসে।
জি, নয় হাজার টাকা চলে আসে।
আর কিছু ডিসকাউন্ট দিয়ে দিন।
হ্যাঁ, দুই আপনি প্যাকেজ যদি দুইটা নেন তাহলে কিছু ডিসকাউন্ট থাকবে।
ওকে, ডিসকাউন্ট অবশ্যই থাকবে। তো সোহাগ ভাই, এগুলা আপনার অ্যালুমিনিয়ামের হাড়ি সেট গুলো আপনি দিয়ে কুলাইতে পারবেন?
জি,
কারণ এগুলা তো সবার সাধ্যের মধ্যে আছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে।
সবার সাধ্যের মধ্যে আছে, আমাদেরও প্রোডাক্ট আছে অনেক অ্যাভেলেবেল স্টক আছে, সমস্যা নেই, যার যত পিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এই ওকে, এগুলা তো ভেঙে যাবো ভাই হিটে।
এবং কি কাঁচের লিড দেওয়া আছে, ঠিক আছে। এই যে দেখেন ফালাই আমি ভাঙে,
ওরে বাইরে ভাই,
এইভাবে ভাঙবে না। আবার কি হিট প্রুফ
ভাই আমি হালা দামু, ভেঙে গেছে নাকি?
ফালান, এই যে দেখেন।
ভাঙবে না। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর
অনেকে কোশ্চেন করে ভাই গরমে তাপে কি ফেটে যাবে? না ভাই, এগুলো চায়না থেকে হিট প্রুফ
না। আচ্ছা, এগুলা যেহেতু রান্না করার সেক্ষেত্রে নষ্ট কিন্তু হবে না, ঠিক আছে।
হবে না।
এর অনেকে কমেন্ট করে, সেই কমেন্টের উত্তরটা দিয়ে দিলাম সোহাগ ভাই।
অনেকে ভাই ভিডিও করে ভাই একশো বছর গ্যারান্টি, একশো বছর ইউজ না করতে বলে আপনি বিশ পঁচিশ বছর এগুলো কিচ্ছু হবে না, নষ্ট আর কিচ্ছু নাই।
আচ্ছা, এগুলো নষ্ট আর কিছুই নেই ভাই। ওকে, তো মাত্র অনলি চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
মাত্র চার হাজার পাঁচশো হলে নিতে পারবে।
আচ্ছা, আপনাদের শোরুমে আসার অ্যাড্রেস?
আমাদের লোকেশন হলো Dhaka New Market City Complex, চতুর্থ তলা, একান্ন নম্বর দোকান, লাবিবা এন্টারপ্রাইজ।
আচ্ছা দর্শক, আপনি এগুলোর সাথে পাবেন হলো একটা ছাব্বিশ সেন্টিমিটার সসপ্যান।
ছাব্বিশ সেন্টিমিটার সসপ্যান, সসপ্যানটা দেখছেন ভাই কতটা ডিপ, ঠিক আছে।
দেখেন গভীরতা
আপনি অনায়াসে গেলাম সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি থেকে চার কেজি মাংস রান্না করতে পারবেন।
অনেকটা কিন্তু ডিপ।
জি
ওকে, আচ্ছা, এই পুরা প্যাকেজটা আপনি যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেন সেটাও নিতে পারবেন, সেটটাও নিলে নিতে পারবেন।
জি, কারো তাও পছন্দ হলে তাও নিতে পারবেন, ফ্রাই প্যান পছন্দ হলে ফ্রাই প্যান নিতে পারবেন, যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা, শুধু সিঙ্গেল আপনি নাম ঠিকানা দিলে হবে নাকি?
জি, সিঙ্গেলটা নিতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আর কি কোনটা কোনটা নেবেন সেটা বললে আর কি আমরা দাম বলে দেবো।
আচ্ছা, আপনি কিন্তু সাইজগুলো আমরা আবারও বলে দিতেছি, ছাব্বিশ সেন্টিমিটার সসপ্যান, চব্বিশ সেন্টিমিটার কড়াই, ছাব্বিশ সেন্টিমিটার তাওয়া, ছাব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান, দাম মাত্র অনলি চার হাজার পাঁচশো।
জি, চব্বিশ জি জি, চার হাজার পাঁচশো।
এর মধ্যে সোহাগ ভাইরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতেছে, আর আপনি দুইটা কাঠের চামচ, চারটা মাজনি পেয়ে যাবেন।
চারটা আমার জন্য গিফট থাকবে,
ওকে দর্শক, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নাম, ফোন নাম্বার, জেলা, থানা যাবে কোন জায়গায় দিয়ে প্রোডাক্টগুলো নিতে পারেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে অবশ্যই টাকা দিয়ে দিবেন, আগে কোনো অ্যাডভান্স দিতে হবে না।
অ্যাডভান্স দিবেন, প্রোডাক্ট পাবেন, যার কাছ থেকে প্রোডাক্ট নেবেন তাকে টাকা দেবেন।
আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।